আহ, আজকে দেওঘর এক্সপ্রেস ট্রেনটা ডাউনের দিকে যাইতেছিল আগরতলা থেকে। আহ, যাবার সময় আমরা ট্রেনটা চেকিং করি, রেগুলার বেসিসে আমরা ট্রেন চেকিং করি এবং ট্রেন চেকিং করার সময় প্যান্ট্রি কারের মধ্যে আহ, তাদের কিছু সাসপিশিয়াস পিঠু ব্যাগ এবং কিছু আহ, গাড়ি ব্যাগগুলো পাওয়া গেছে। তারপরে তাদের জিজ্ঞেস করলাম এই জি- জিনিসগুলা কি আছে, তারা স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই দিতে পারেনি। তারপরে আমরা সেটাকে আহ, ভালো করে দেখে দেখলাম তার সাসপিশিয়াস কিছু আহ, আহ, নেশা সামগ্রী আছে এখানে। আহ, তারপরে আমরা নেমে রেখেছি। তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি এখানে total about seventy five kilo dry গাঞ্জা ওটার মধ্যে আছে এবং তাদের ছয়জনকে ডিটেইন করেছি এবং কেস রেজিস্টার এখন আহ, করে নেব। তারপরে তাদের এগেছে আগামীকাল কোর্টে ফরওয়ার্ড।
স্যার, যাদের আটক করেছেন তারা কি রেলওয়ে কর্মচারী?
তারা প্যান্ট্রি কার স্টাফ, তারা প্রাইভেটের রেলওয়েতেই, তাদের কোনো পার্মানেন্ট না, তাদের একটা সংস্থা থাকে, প্রাইভেট সংস্থা, ওইখান থেকে তারা কাজ করে।
টোটাল কতজনকে আটক করেছেন?
ছয়জন, তাদের ছয়জনকে আটক করা হয়েছে।
তাদের বাসা স্যার কোন জায়গায়?
তাদের বাসা ওয়েস্ট বেঙ্গল আছে এবং বিহার আছে, বিহারের বেশি, আহ, এইসব স্টেটের লোকজন।
আপনার পরিচয়টা স্যার?
আমি O C Dharmanagar G R P S inspector Uttam Koloi.
Thank you sir.